অগ্রিম শুভেচ্ছা র‍্যাপ প্রতিষ্ঠার লগ্ন থেকে জাতীয় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয়ে উৎসব অনুষ্ঠান উপলক্ষে নিরাপত্তা নিশ্চিত আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অত্যন্ত সফলতার সাথে দায়িত্ব পালন করে আসছে এটি ধারাবাহিকতায় এবারও পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশকে কেন্দ্র করে নিরাপত্তা নিশ্চিত করতে র্যাপ ফোর্স কর্তৃক নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে নববর্ষ আমাদের জাতীয় জীবনে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান প্রতি বছরের মতো এবারও আমরা এই অনুষ্ঠানটি উৎসাহ উদ্দীপনা আনন্দঘন পরিবেশে উদযাপন করব এই জন্য র্যাপিড অ্যাকশন ঢাকা ঢাকাসহ সারা বাংলাদেশে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছে আমাদের মোটরসাইকেল পেট্রোল গাড়ি পেট্রোল চেকপোস্ট অবজারভেশন টাওয়ার এবং আমাদের গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে আমরা অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় রেখে এবং বিভিন্ন সাংস্কৃতিক গোষ্ঠী এবং জনপ্রতিনিধি আপ অমর জনগণ সবার সাথে আমরা সমন্বয় রেখে এই অনুষ্ঠানে যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করা যায় তার সব রকম ব্যবস্থা আমরা গ্রহণ করেছি আপনারা জানেন যে ঢাকা শহরে এই অনুষ্ঠান আজকে থেকেই শুরু হতে যাচ্ছে শরণ উদ্যানে একটি ব্যান্ড শো আছে আজকে কালকে সকাল থেকেই ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে এই অনুষ্ঠান হবে তার মূল অনুষ্ঠান থাকবে রমনা বটমূলে এরপরে শোভাযাত্রা আছে চারুকলা কর্তৃক আনন্দ শোভাযাত্রা করা হবে রবীন্দ্র সরোবরেও দিনব্যাপী অনুষ্ঠান আছে মানিক মেয়ে অভিনীতিও বিকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান আছে এছাড়া ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠানটি উদযাপিত হয় তা আমরা সর্বপ্রকার নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি এবং আশা করি এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে আমরা সক্ষম হব আমরা সাইবার ওয়ার্ল্ডেও মনিটরিং করতেছি যাতে এই সাইবার ওয়ার্ল্ডেও কেউ যাতে এই অনুষ্ঠানের বিষয়ে কোনো প্রকার অপপ্রচার চালাতে না পারে এছাড়া এই অনুষ্ঠানে ব্যাপক সমাগম হয় সাধারণ মানুষের নিরাপত্তার পাশাপাশি মা বোন এবং শিশু এবং যারা বয়স্ক তাদের নিরাপত্তা দিকেও আমরা বিশেষভাবে নজর রাখবো যাতে কোনো প্রকার কোনো ইফটিজিং না হয় সেদিকেও আমাদের সতর্ক দৃষ্টি থাকবে তো আমাদের বিনীত অনুরোধ রইবে থাকবে সাধারণ জনগণের প্রতি আপনাদের প্রতি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আপনাদের সহযোগিতা নিয়ে আমরা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করতে চাই আমরা সমস্ত দেশব্যাপী এই অনুষ্ঠানটি আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এমনকি এটি জেলা উপজেলা গ্রাম পর্যায়ে অনুষ্ঠিত হয় তা আমাদের নিরাপত্তা বলায় আমরা বিস্তৃত করব সব জায়গায় যাতে সুন্দরভাবে এই অনুষ্ঠানটি করা সম্ভব হয় এই বিষয়ে আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর সহযোগিতা চাচ্ছে আরেকটি বিষয় আপনারা হয়তো প্রশ্ন করবেন নিরাপত্তা ঝুঁকির বিষয় তার এর জবাবে আমরা বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের এক মাসের মাথায় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে যে বড় উৎসব দুর্গা পূজা অনুষ্ঠিত হয়েছিল তখনই নিরাপত্তার প্রশ্ন এসেছিল পূজা হবে কিনা এ নিয়েও সংশয় ছিল কিন্তু সরকারের পক্ষ থেকে ওদেরকে তাদেরকে ওনাদেরকে আশ্বস্ত করা হয় এবং আমরাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও হিন্দু ধর্মের যারা নেতৃস্থানীয় যারা আছেন পূজা উদযাপন কমিটি আছে তাদের সাথে আমরা আলাপ আলোচনা করি তাদেরকে আশ্বস্ত করি এবং তারই প্রেক্ষিতে আপনারা দেখেছেন যে এবছর খুব সুন্দরভাবে এই পূজা উৎসবটি সম্পন্ন হয়েছে আনন্দ ঘন পরিবেশে এবং নিরাপত্তার দিক থেকে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি ঈদ এরপরে আপনার যতগুলি অনুষ্ঠান হয়েছে যেমন ধরেন বিজয় দিবস এরপরে খ্রিস্ট ধর্মদের যে বড়দিন ইংরেজি নববর্ষ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্বাধীনতা দিবস তারপরে মাসব্যাপী রমজান এবং সর্বশেষ যে ঈদ অনুষ্ঠানটি হলো প্রত্যেকটি অনুষ্ঠানেই নিরাপত্তার বিষয় এসেছে এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমরা ইনশাল্লাহ নিরাপত্তা দিতে সক্ষম হব এবং আমরা সেইভাবে প্রত্যেকটি অনুষ্ঠানে আমরা যথাযথভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছি এবং আমার তো মনে হয় যে পূর্ববর্তী যে কোনো বছরের তুলনায় এবারে সবগুলি অনুষ্ঠান নিরাপত্তার দিক দিয়ে বলেন আনন্দ উৎসাহের দিক দিয়ে বলেন সুন্দরভাবে সম্পন্ন হয়েছে এবং একই ধারাবাহিকতায় আমরা এই নববর্ষের অনুষ্ঠানেও সুন্দরভাবে সম্পন্ন করতে পারব বলে আশাবাদী আপনাদেরকে ধন্যবাদ অবস্থা জোরদার করছে নিরাপত্তা আপনার আমাদের তো আমরা বললামই যে বিভিন্ন এখানে আপনার ঢাকা মেট্রোপলিটন পুলিশ আছে সেনাবাহিনী থাকবে এবং প্রাইভেট তরফ থেকে আমাদেরও মোতায়েন আছে আমাদের আপনার ভিতরে ফুটপেট্রোল থাকবে সাদা পোশাকে আমাদের নজরদারি থাকবে রাস্তায় আমাদের মোটরসাইকেল টহল গাড়ির টহল থাকবে আমাদের আপনার এই এলাকাটি ভেনুটিকে আমরা সুইপিং করব অলরেডি সুইপিং শুরু হয়েছে একবার করেছি এবং চূড়ান্তভাবে অনুষ্ঠান শুরুর আগে আগে চূড়ান্তভাবে করা হবে আমাদের ডগ স্কোয়াড আছে বম ডিসপোজাল টিম আছে এবং সর্বধর প্রকার প্রস্তুতি আমরা নিয়েছি তো ইনশাল্লাহ জনিত কোনো সমস্যার হবে না বলে আমি আশাবাদী ঘটনাটি ঘটেছে তার তদন্ত হবে এবং তদন্তে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে এবং আমরা এও খতিয়ে দেখছি যেখানে আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদের কোনো ঘাটতি ছিল কি না সেটা অনুসন্ধান করে দেখা হচ্ছে এবং যদি সেরকম কিছু পাওয়া যায় অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে জি মাননীয় ডিজি সিসি ক্যামেরার ফুটেজে যেটি দেখা গেছে সেখানে হচ্ছে রাত চারটা চুয়াল্লিশ মিনিটে একজন দেয়াল টোপকে ভিতরে ঢুকেছে সে গিয়ে দাঁড়িয়েছে সেখানে গ্যাং পাউডার দিয়েছে তারপর এসে দাঁড়ালো কুকুর তাকে তাড়া দিল আবার সে ঘুরে এসে দাঁড়িয়ে চারটা ছেচল্লিশ মিনিটে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হলো এবং নিরাপদে সে আবার টোপকে চলে গেলো তাহলে আপনাকে বলতে চাই যে এই ঘটনার সাথে যারা দায়ী বা সম্পৃক্ত তাদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে এবং এখানে নিরাপত্তা দায়িত্বে যারা ছিলেন তাদের যদি কোনো প্রকার কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে অবশ্যই সে বিষয়ে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে